আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আমরা বিস্তারিত তথ্যের মধ্যে জেনে নেব কি কি যোগ্যতা প্রয়োজন এবং কবে নাগাদ আবেদন শুরু এবং কবে নাগাদ আবেদন শেষ। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখানে মূলত ১ নম্বর পদটি হলো সিনিয়র অফিসার প্রকৌশলী সিভিল, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল, সহকারী প্রকৌশলী সিভিল। নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৮টি। সংশ্লিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান হল Sonali bank PLC, Bangladesh house building finance corporation ৩টি, প্রবাসী কল্যাণ ব্যাংক ১টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় ন্যূনতম ২টিতে প্রথম বিভাগ শ্রেণীতে থাকতে হবে। ২ নম্বর পদটি হলো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং প্রকৌশল ইলেকট্রিক্যাল, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, নবম গ্রেডে বেতন দেওয়া, পদসংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর ডিগ্রি। ৩ নম্বর পদটি হলো senior officer mechanical, assistant engineering mechanical, নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর ডিগ্রি মেকানিক্যাল। তবে ২ বছর দুইটিতে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। ৪ নম্বর পদটি হলো ঊর্ধ্বতন কর্মকর্তা আইন সিনিয়র অফিসার ল, গ্রেড হবে নবম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৫৫টি। ৪ বছরের মেয়াদি স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ৫ নম্বর পদটি হলো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল, উপসহকারী প্রকৌশলী প্রকৌশল, গ্রেড ১০তম গ্রেডে বেতন হবে, পদসংখ্যা ১৩টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট কলেজ হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রকৌশলী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। ৬ নম্বর পদটি হলো উপসহকারী প্রকৌশলী electrical, sub assistant engineering electrical, ১০তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৫টি। ইলেকট্রিক্যাল পলিটেকনিক কোনো সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট কলেজ হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রকৌশলী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। ৭ নম্বর পদটি হলো সাব অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা ১০তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট কলেজ হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ৮ নম্বর পদটি হলো সিনিয়র অফিসার নিরীক্ষা, গ্রেড ৯, ১৫টি পদ, পদসংখ্যা ১৫টি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম স্নাতকতা সহ chart accounts course complete CC, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম ২তম গ্রেডে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। ৯ নম্বর পদটি হলো মেডিকেল অফিসার, নবম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ২টি। কোনো স্বীকৃতি মেডিকেল কলেজ হতে MBBS উত্তীর্ণ এবং BMDC হতে রেজিস্ট্রেশন সনদপ্রাপ্ত হতে হবে। এবং অনলাইনে আবেদনের ফি ও পরীক্ষা ফি জমাদানের তারিখ হলো, অনলাইনে আবেদন ও নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন ও পরীক্ষা ফি জমাদানের তারিখ কেবল আবেদন পদ্ধতি এখানে অনলাইনে বলতে সিভির মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটের নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধনকৃত আবেদন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীদের বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে মূলত এই আবেদনটি আপনারা সিভির মাধ্যমে করতে হবে। প্রার্থীর বিবরণ, প্রার্থীর নাম ইত্যাদি, সার্টিফিকেট, যোগ্যতা এবং স্থায়ী ঠিকানা, ছবি, স্বাক্ষর, সিগনেচার, অর্জিত ডিগ্রি, প্রতিষ্ঠান পর্যায়ক্রমে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি ডাচ বাংলার মাধ্যমে। আবেদন ফি পেমেন্ট পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে এই ওয়েবসাইটে ভিজিট করে। মূলত সিভির মাধ্যমে আবেদন করতে হবে। এই ছিল বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আলোচনা। ধন্যবাদ।